দুই ব্যবসায়ী দ্বন্দ্বে এক ব্যবসায়ীকে কাটারি দিয়ে ঘাড়ে আঘাত করার অভিযোগ উঠল আরেক ব্যবসায়ীর নামে। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের ধর্মতলা এলাকায়। গুরুতর আহত ওই সিমেন্ট ব্যবসায়ীকে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে।
ওবার চাকুটা বাইকের সাথ সাথ লাগাই দিল এখানে আমার দিকে। আমি সামনেই দাঁড়াইছি, কিছু করতে পারলাম না। আমি পানালা একজন আছে, কাছের নিচে পানের দোকান দেয়। শুধু আমার হাজবেন্ড গিয়ে জিজ্ঞাসা করতে, তুই এখানে আবার পানের দোকান দিচ্ছিস, ফুটপাতে তো এখন পানের দোকান বন্ধ আছে। শুধু এইটুকু জিজ্ঞাসা করতে ব্যাগের থেকে ওর ছুরিটা নিয়ে আমার স্বামীর গলার মধ্যে কোপ দিয়ে
কখন হয়েছে ঘটনাটা?
কিন্তু বলছে 3:50 হয়েছে।
3:50-এ মেরেছে।
কেন এর আগে কোনো
এর আগেও ওই একই কেস করছিল, তখন আমরা সবাই মিলে থামায় টামায় সব থামিয়ে দিয়েছি, তখন পারে নাই। আজকে ওই প্রতিশোধটাও তুললো। ওর অনেক দিন থেকে এটা ছিল টার্গেট যে ও কিছু করবে। এর আগেও ওরকম করে তুলছে,
কেন এর আগে কেন অ্যাটাক করেছিল ও?
আগেও সেম ওই পানের দোকানে নোংরা টোংরা ফেলতো যেন, বলতো যেন আমার দোকানের সামনে ফেলতো বলে ওর ওইটাই রাখছিল, কেন ওকে বলা হয়।
আচ্ছা, আপনাদের ওখানেই বাড়ি?
ওখানেই বাড়ি, ধর্মতলা
ঠিকানাটা কি ওটা?
ধর্মতলা
ধর্মতলা। আপনাদের ওখানে কি কোনো দোকানপাট কিছু আছে?
সিমেন্টের দোকান আছে ছবি দিতে মতন।
সিমেন্টের দোকান, দে এজেন্সি সিমেন্টের।
সিমেন্টের? আচ্ছা, আর ও ফুটপাতে আপনাদের পাশেই দোকান করছে। তো কবে থেকে?
আজকে না, আজকে জোর করে ও নোংরাগুলো আমাদের দোকানের মধ্যে ইচ্ছা করে ফেলাচ্ছিল, ফেলছিল জন্য আমরা সবাই বাধা দিয়েছি। তো প্রথমে আমাদের দোকানের যারা লেবার কর্মীরা আছে ওদের মারতে নিয়েছিল, পরে আমরা চুপচাপ ছিলাম, যেহেতু উনি আমার হাজবেন্ড বাড়ি ছিল না দোকানে। তা ও এসছে, এসে শুধু জিজ্ঞাসা করছে যে তুই আবার এখানে দোকান দিলি। ব্যাস ওই কথাটা শুধু বলার সাথে সাথে ও ব্যাগের থেকে ছুরিটা নিয়ে এসে সাথে সাথে কোপ দিয়ে দিল।
গলায়? আপনার স্বামীর কি নাম?
সুশান্ত দে,
যে মেরেছে তার কি নাম?
ওর নাম আমি সঠিক জানি না।
ওর পানের দোকান?
হ্যাঁ।
ও কি ওইখানকারই বাসিন্দা?
না, ও টাকা গাছে থাকে।
দিদি, আপনার নাম?
আমার নাম অনিন্দিতা দে।
আরে এই যে ড্রেনের নোংরাও পরিষ্কার হচ্ছে না সঙ্গে সঙ্গে, তো সেই ক্ষেত্রে ওর দোকানে বাপি যে আছে সিমেন্টের দোকান ধর্মতলায়, ওনার দোকানের সামনেও মনে করেন পরিষ্কার হচ্ছে, তো স্ল্যাবগুলো তুলেই পরিষ্কার হচ্ছে। ওর সামনে একটা ভাগা পানের দোকান হচ্ছে দিত রাস্তার উপরে, তো সার্বিকভাবে সব মনে করেন ভাঙাভাঙি হচ্ছে, তো ওকেও ওর দোকানটাও বলেন তো কি ও হয়তো সরছে। আজকে ও এসে বলে, আমি ছিলাম না, আমি একটা মিটিং থেকে মানে এই খবর পেয়ে মনে করেন মিটিং ক্যান্সেল করে এখানে আসলাম। তো ঘটনা হলো যে আমি শুনতে পারলাম যে ওর বউ আমাকে ফোন করে যে এরকম এইখানে এই ছেলেটা একটু হুজ্জুতি করছে, তো সেই সময় তো আমিও যেতে পারিনি মিটিং ছেড়ে, তো এই ঘটনার পরে তো আসলাম। পরে যা শুনলাম যে ওই ছেলেটাকে নোংরাগুলো নিয়ে আর কি ওর দোকানের দিকে দিচ্ছিল। স্বাভাবিকভাবে দোকানে যারা এরা স্টাফ ছিল যে কেন এটা করছিস, তারপরে স্টাফদেরও বলে একবার দুবার বলেন থেকে স্টাফদের উপরেও তাড়া করলো। তারপরে ওর ওয়াইফের মানে যে আজকে এখানে যাকে মারছে তার ওয়াইফও দোকানে ছিল, তার গায়েও বলে নোংরা টোংরা দিয়ে মনে করেন ঢিলাঢিলি শুরু করলো। তারপরে স্বাভাবিকভাবে দোকানের যে মালিক সে বলছে যে এরকম কেন করছিস, বলতেই বলে হচ্ছে ব্যাগের থেকে মানে কি একটা মানে কাটারি না কি বের করে ওর মানে গলার মধ্যে মেরে দিল। আমার তো মনে হয় যে এটা উদ্দেশ্য না থাকলে বলেন তো কি এতটুকুন সময়ের মধ্যে কেউ এত বড় ঘটনা করতে পারে? এটা নিশ্চয়ই কোনো ওর মানে আগের কোনো পরিকল্পনা ছাড়া আমার মনে হয় না। তারপরে ও হচ্ছে শুনলাম যে থানায় ও দৌড় মারছে, সবাই বললো যে ওকে আর ধরাও গেল যায়নি, থানায় ও দৌড় মারছে, এখন নাটক শুরু করছে আর কি। যাই হোক, যেটাই হোক, আমার একেবারে সমস্ত যা কিছু আছে সমস্ত চারিদিকেই সিসিটিভিটা, ধর্মতলা মোড়টাই সিসিটিভি দিয়ে মোড়ানো। প্রশাসন প্রশাসনের মতন সব রকম মনে করেন যার কাছে যেইভাবে সহযোগিতা চাইবে নাগরিকরা সেইভাবেই সহযোগিতা করবে, প্রত্যক্ষদর্শীরাও করবে। কিন্তু আমি একটা জিনিস বারবার বলি যে উদ্দেশ্য ছাড়া এতটুকুন শর্ট টাইমে কারুর মানে ফট করে এটা কিছু হতে পারে না।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।